আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের পর্বে আমরা অটোক্যাডের Isometric Drawing সম্পর্কে জানবো। এখানে আমাদের স্ক্রিনের উপর একটা ড্রয়িং করা আছে, এটা মূলত আইসোমেট্রিক ড্রয়িং। আইসোমেট্রিক ড্রয়িংগুলো 3D এর মতো দেখতে হলেও এটা মূলত একটা 2D drawing, যেটা আমাদের 2D প্লেনের উপরে আঁকা হয়, কিন্তু 2D প্লেনের সাথে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। তো সেম ড্রয়িং আমি তৈরি করব, এজন্য আমাকে শুরুতেই স্ট্যাটাস বারে আসতে হবে। স্ট্যাটাস বারে গ্রিডটা অবশ্যই অবশ্যই অন করে নিতে হবে। তো আমি গ্রিড অপশনটা অন করে নিলাম। এরপর একটু ডাইন সাইডে যদি আসি, আইসো ড্রাফট নামে এখানে একটা অপশন আছে, আমার এই অপশনটা অন করে নিতে হবে। এই আইসো ড্রাফট অপশনের ডাইন সাইডে যে ছোট্ট তীর চিহ্ন আছে, এর উপর যদি আমি ক্লিক করি তাহলে দেখা যাবে তিনটা অপশন আছে, আইসোপ্লেন লেফট, আইসোপ্লেন টপ এবং আইসোপ্লেন রাইট। তো আমি আপাতত এই আইসোপ্লেন টপ অপশনটা সিলেক্ট করে রাখবো। এবং একটা জিনিস লক্ষ্য করেন, আমি যখন এই আইসো ড্রাফট অপশনটা সিলেক্ট করছি তখন আমাদের গ্রিডগুলো কিন্তু আর হরিজন্টাল এবং ভার্টিক্যাল নাই, এটা হরিজন্টাল এবং ভার্টিক্যালের সাথে 30 ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে গেছে। আমাদের আগে গ্রিডগুলো ছিল এরকম হরিজন্টাল এবং ভার্টিক্যাল, কিন্তু আইসো ড্রাফট অপশনটা অন করার সাথে সাথে এটা হরিজন্টাল বা ভার্টিক্যালের সাথে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। তো আমি যেহেতু এই সেম ড্রয়িংটা আঁকবো, এই জন্য পলিলাইন কমান্ডটা সিলেক্ট করলাম, একটা পয়েন্ট এখান থেকে নিলাম। লক্ষ্য করেন আমার গ্রিড লাইনের সাথে একটা নীল কালারের একটা রেখা দেখা যাচ্ছে। এই নীল কালারের রেখাটা তখনই দেখা যাবে যখন আমার রেখাটা গ্রিড লাইনের সাথে সমান্তরাল আছে। তো এখন আমার লাইনটা সমান্তরাল আছে, এই জন্য আমি 20 লিখে ইন্টার চাপ দিলাম, অর্থাৎ লাইনের দৈর্ঘ্য আমার 20 হবে। এরপর আমি নিচের দিকে আসলাম, নিচের দিকে এসে লাইনের দৈর্ঘ্য 10 দিয়ে আবার ইন্টার চাপ দিলাম। এরপর আবার উপরের দিকে গেলাম, লাইনের দৈর্ঘ্য 20 দিয়ে ইন্টার চাপ দিলাম এবং আমার ফার্স্ট পয়েন্টে গিয়ে আমি কমান্ডটা শেষ করলাম ইন্টার দিয়ে। এখন আমি এই প্লেনটা সিলেক্ট করে নিলাম, কপি বাটনে চাপ দিলাম, একটা পয়েন্ট ধরে আমি নিচের দিকে আসি। নিচের দিকে আমি চাচ্ছি যে 5 ইউনিট নিচে আসবো, 5 দিয়ে ইন্টার চাপ দিলাম। এরপর ইএসসি চেপে আমি কমান্ড থেকে বের হয়ে আসলাম। এরপর লাইন কমান্ডটা অ্যাক্টিভ করে কর্নারগুলো আমি জয়েন করে দিই এখানে। এরপর আমি এইখানে এরকম এই লাইনগুলো তৈরি করব, এই জন্য আবার লাইন কমান্ডটা অ্যাক্টিভ করলাম। এইদিকে এসে লাইন কমান্ড আমি এইদিকে আপাতত 5 ইউনিট দূরে আসবো, 5 লিখে ইন্টার চাপ দিছি। আবার এই পয়েন্টে আসলাম, আমি এই পয়েন্টে আসলাম এবং এরপর আবার নিচের দিকে যাব, নিচের দিকে 2 ইউনিট যাব, 2 দিয়ে ইন্টার চাপ দিলাম এবং আবার হরিজন্টালি বাম দিকে চলে আসলাম। বাম দিকে এখানে এসে আমি মাউসের লেফট ক্লিক করে ইন্টার চাপ দিয়ে বের হয়ে আসলাম। এরপর আমি এই অপশনগুলো এখান থেকে লাইনগুলো কিছু ক্লিয়ার করব, এর জন্য ট্রিম কমান্ডটা নিয়ে আসলাম। আমার এই লাইন, এই লাইন, এইটা, এই লাইন, এই লাইন এবং আমার ভিতরের লাইনটা এবং এই লাইনটা, সবগুলো লাইন এখান থেকে ক্লিয়ার করে দিলাম। এরপর আমি আবার লাইন কমান্ডটা অ্যাক্টিভ করে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত একটা লাইনটি নিয়ে নিলাম। আবার লাইন কমান্ডটা অ্যাক্টিভ করে এখান থেকে এই পয়েন্টে এসে লাইন কমান্ডটা শেষ করলাম। আবার ট্রিম কমান্ডটা নিয়ে আসলাম। ট্রিম কমান্ডটা নিয়ে এসে জাস্ট এইটুকু আমি এখান থেকে ডিলিট করে দিলাম। তো দেখা যাচ্ছে যে আমার এই যে আইসোমেট্রিক অবজেক্টটা ছিল, এই সেম টাইপেরই আর একটা আইসোমেট্রিক অবজেক্ট আমি এখানে তৈরি করতে পারতেছি। তো মূলত আমাদের লাইনগুলো যখনই আমরা আঁকতে যাব তখনই এই গ্রিডের সাথে হরিজন্টাল বা ভার্টিক্যালি লাইনগুলো প্লেস করব, তাহলে আমার অবজেক্টটা আইসোমেট্রিক দেখা যাবে। এবং তারপর নিজেদের মতো করে ট্রিম এবং এক্সটেন্ড অপশন বা অন্য কোনো অপশন ব্যবহার করে নিজেদের পছন্দ মতো এরকম ড্রয়িং তৈরি করতে পারবো। এখানে মেইন কাজ হচ্ছে আমার আইসোড্রাফট অপশনটা অন রাখা এবং কোন প্লেনে আমি ড্র করব সেই প্লেনটা সিলেক্ট করে রাখা। তো এই ছিল আমাদের Isometric Drawing সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো আমরা এই ড্রয়িংটা যদি কয়েকবার প্র্যাকটিস করি তাহলে অন্য ড্রয়িং সম্পর্কে আরো ভালোভাবে ধারণা পাবো। তো আশা করি সবাই প্র্যাকটিস করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।